হ্যালো বন্ধুরা, এই ব্লগটা আমার রুমে থেকে শুরু করছি। তো আমার ব্লগটা তোমাদেরকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে 6টা, আর আমি এখনই ব্লগটা শুরু করছি। তো আমি এখন আমার এটা আমাদের রুম, এটা আমার রুম। আর চলো বাইরের দিকটা তোমাকে দেখাই। তো বন্ধুরা, এটা হলো আমাদের পাঁচিল দেওয়া বাড়ি, দেখতে পাচ্ছ। পাঁচিলের বাড়ি কিন্তু আলাদা রকম একটি আলাদা ভিউ দেখতে পাওয়া যায়, আলাদা রকম দেখতে পাওয়া যায়। তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা, এখন ছাগলগুলাকে এদিকে বেঁধে নেবো, কারণ এখন ঝোপে ঝাড় বাঁধা আছে। তো ঝোপে বাঁধা আছে, দেখতে পাচ্ছ। এদিকটা প্রচুর মশা হবে, কারণ এদিকে জঙ্গল একটু বেশি, এদিকে জঙ্গল একটু বেশি। তো এই ছাগলগুলো সব আছে এখানে। এদিকে বাঁধবো মানে পরিষ্কার জায়গাতে। তো ছাগলটা খোলার চেষ্টা করি, পরিষ্কার জায়গাতে না বাঁধলে পুরো মশা তো এদিকটা, ছাগলগুলো অসুবিধা হবে। এখানে দেখে মনে হচ্ছে ছাগলের চোখগুলো জ্বলছে, দেখতে পাচ্ছ কেমন লাগছে, পুরো ভূতের মতো। তো এদিকটা একটু অন্ধকার হয়ে গিয়েছে, দেখো মনে হচ্ছে ছাগলের চোখগুলো জ্বলছে। ঠিক আছে তো বান্দিকা। এখন যদিও অতটা অন্ধকার নেই, কারণ এই জায়গাটাতে একটা কাঁঠাল গাছ ছিল, আর ওই দিকটাতে এখনও মুড়োটা দেখা যাচ্ছে, গোড়াটা, যেখানে ছাগল চেপে আছে ওইখানটাতে একটা বট গাছ ছিল। তো তখন একটু বেশি অন্ধকার লাগতো, আর এদিকে গাছপালা বেশি রয়েছে। চলো তোমাদেরকে বল খেলা মাঠে ভিউটা দেখাই গা। আমাদের পাঁচিলের বাইরে, আমাদের ঘরের ভিতরে যতটা অন্ধকার লাগে বাইরে অতটা লাগে না, বাইরে খোলামেলা জায়গা আছে। আমাদের এদিকটা পাঁচিল দেওয়া আছে, তারপর এদিকে গাছপালা রয়েছে, সেই জন্যই একটু মানে বেশি অন্ধকার লাগে। তো এটা হইলো আমাদের পাঁচিল সাইডে মেন গেট। আর এইখানে
Hello guys, hello guys, এদিকে মুখগুলো দেখাও, অন্ধকার দেখতে পাচ্ছে।
অন্ধকার দেখতে পেছে না, তো
ভালো করে দেখাও।
একটু
Hello guys, hello guys, आप सब लोग कैसे हो?
হ্যালো, দেখি দেখি কি করলে দেখি।
मैं भी ठीक हूँ, आप भी ठीक रहना। और मेरे भाई को कमेंट करना, शेयर करना और लाइक करना और सब्सक्राइब भी कर देना प्लीज। Bye bye.
এটা হলো আমাদের দিদা দাদুদের বাড়ি। তো আজকে আমি এসলাম দিদা দাদুকে নিতে, কারণ দিদা দাদু বড় বাজার যাবে। তো আমাদের দিদাদের বাড়িটা এরা। দিদাদের বাড়িগুলো এত নোংরা লাগছে কারণ দিদারা চাষবাস একটু বেশি করে। দেখতে পাচ্ছ যেমন সর্ষে গাছ সব চালের উপরে আছে। আর এই বাইকটা আমার ভাইয়ের, মানে আমার মামার ছেলের। আর এই দিকটা আরও বাড়ি আছে, যে বাড়িতে দাদু দিদা থাকে এই বাড়িটাতে সামনে। আর এইদিকে বাড়িটা থাকে আমার ভাই, মামা, মামি, এরা সব এই বাড়িটাতে থাকে।